নমস্কার রাজ্যের পার্শ্ব শিক্ষক মণ্ডলী আজকে আমাদের বঞ্চিত পার্শ্বশিক্ষক মঞ্চের মিটিং কলকাতাতে মিত্র ইনস্টিটিউশনে হয়েছে এ বিষয়ে যে আমাদের মিটিংয়ের নির্যাস আমাদের যা আলোচনা হলো সেটা প্রথমেই আমি ওই তার অন্যতম নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডলকে বলার জন্য অনুরোধ করছি আর প্রথমে পশ্চিমবঙ্গের চার চুয়াল্লিশ হাজার একশো পঁচিশ জন শিক্ষককে আমরা বঞ্চিত পার্শ্বশিক্ষক মঞ্চ থেকে আমরা অভিনন্দন জানাই যে আপনারা জানেন যে বারোই মার্চ আমরা সর্বশেষ আমরা সমাবেশ করেছিলাম সরকার আমাদেরকে বলেছিলেন যে আমরা নির্বাচনের পরে আপনাদের কথা ভাববো ইতিমধ্যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এই নির্বাচন চলাকালীন দু জায়গায় তিনি মিটিং করে বলেছিলেন যে নির্বাচনের পরে আমাদের দুটো মাস দুটো থেকে আড়াইটা মাস সময় আমাদেরকে দিতে হবে তারপর আপনাদের মাইনে বৃদ্ধি নিয়ে আমরা চিন্তা ভাবনা করব আজকে আমরা সেই সূত্র ধরেই আজকে কলকাতার বুকে আমরা সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে আমরা আজকে মিটিং বসলাম এবং মিটিং আমরা একটাই বলেছি একটাই কথা যে আমরা সরকারকে এখনো দু থেকে দুমাস সময় আমরা দিচ্ছি অর্থাৎ আজকে আমরা তিরিশ তারিখ তিরিশে জুন আমরা মিটিং করলাম জুলাই আগস্ট এই যে দুটো মাস আমরা সময়টা দিলাম এবং সরকারের কাছে আমরা আবেদন করব এখনও বিশ্বাস ভরসা রেখে যে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস সেই শিক্ষক দিবসে আমাদের যন্ত্রণা নিরসন করুক এই সরকারের কাছে আমরা আবেদন করলাম আর এইটুকুনি বলে রাখলাম যে আগামী এই সেপ্টেম্বর বা মাসের মধ্যে যদি আমাদের আন্দোলন আমাদের যদি যন্ত্রণা থেকে সরকার নিরসন না করে তাহলে আমাদেরকে সমস্ত সরকারের সাথে আলাপ আলোচনা করে বিকল্প ভাবতে হবে যে আমরা কোন রাস্তায় হাঁটব এইটুকুনি মূলত আজকের আলোচনা আমরা সরকারকে এখনো ভরসা করছি যে মাননীয় শিক্ষামন্ত্রী আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই চুয়াল্লিশ হাজার একশো পঁচিশজন পাঁচশো শিক্ষক শিক্ষিকাকে তার যন্ত্রণা থেকে মুক্তি দেবেন আগামী ফিফথ সেপ্টেম্বরের মধ্যে ওইটা মানে আমাদের চিরাচরিত মানে শিক্ষক দিবস সেই শিক্ষক দিবসে আমাদেরকে তিনি মুক্তি দেবেন বলে আমরা এখনও আশা রাখছি ভরসা রাখছি এবার এরপর বক্তব্য রাখছেন আমাদের অন্যতম নেতৃত্ব সঞ্জয়বাবু মাননীয় সঞ্জয়বাবু নমস্কার পশ্চিমবঙ্গের আকামোর পার্শ্বশিক্ষককে বঞ্চিত পার্শ্বশিক্ষক মঞ্চ থেকে প্রথমে জানাই সংগ্রামী অভিনন্দন আপনারা ইতিমধ্যে আমাদের বিগত দিনে যে মার্চ মাসে আন্দোলন করেছিলেন কলকাতার বুকে হ্যাঁ এবং সেখানে যে কথা দেওয়া হয়েছিল যে আমাদেরকে কিছু করা হবে তা যাই হোক ভোট তার মধ্যে ঘোষণা হইয়া করা হয়নি কিন্তু মাননীয় আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় বাত্য বসু উনি বারাসাত এবং ডায়মন্ড বাড়ি দুটো সবাই বলেছেন যে এম রয়েছে এখন পার্শ্বদের কিছু ঘোষণা করা যাচ্ছে না কিন্তু খুব দ্রুত ভোট মিটলেই ভোট মিটলেই আমাদের জন্য আমাদের যে সুখবর সেটা ঘোষণা করা হবে কিন্তু ভোট রেজাল্ট চার তারিখ বেরিয়ে গেছে ঠিক আছে কিন্তু এখনও অবধি কোনো সুখবর আমরা শেষ পর্যন্ত পাইনি এটা মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু দেওয়ালে পিঠে গেছে আপনি বাজারে গেলে দেখতে পারবেন কোনো সবজির দাম আশি টাকার নিচে নেই প্রাইমারিতে মাত্র ন হাজার সাতশো ষাট টাকা একটা শিক্ষক মাইনে পান এই মাইনে মিনিমাম একটা ফ্যামিলিতে চারজন থাকে এই টাকায় চলছে না এবং দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ অব্দি সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের মাইনে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বাড়ানো হয়েছে সেই ভিত্তিতে আমাদের যে এক তিন দু হাজার চব্বিশের ফাইলটা যেটা মাননীয় এসপিডি দপ্তরে পড়ে আছে রেডি হয়ে আশা রাখব মাননীয় শিক্ষামন্ত্রী যে কথা ডায়মন্ড এবং বাড়ার সাথে দিয়েছেন সেই কথার পরিপ্রেক্ষিতে জুলাই মাসের মধ্যে সেই ফাইলটা অর্ডার আকারে প্রকাশ করবেন এবং আমরা আশা করছি যে যেভাবে বিগত লোকসভায় পার্শ্বশিক্ষকরা এই সরকারের পাশে ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর উপর ভরসা করেছেন মাননীয় শিক্ষামন্ত্রীর উপর ভরসা করেছেন এবং তারা তাদেরকে পাশে থেকেছেন ভোট দিয়েছেন তা আমরাও আশা রাখবো যে আগামী জুলাই মাসের মধ্যে তারা আমাদের সমস্যার সমাধান করবেন এবং সেটাকে খুব বেশি জোর আমরা আগস্ট মাস অবধি সেটাকে আমরা আশা করছি তাদের আমাদের সমস্যার সমাধান করবেন যদি আগস্ট মাসের মধ্যে আমাদের সমাধান না হয় তাহলে কিন্তু আমাদের দেয়ালে দেওয়ালে পিঠে গেছে কারণ আমরা এমনিতেই অধ্যমৃত প্রায় মৃতপথ সুতরাং আমাদের কিন্তু তখন বিকল্প পথ ভাবতে হবে এত তো সত্য এ তো সত্য আমরা এখনও সরকারের উপর এবং সরকারি সংগঠনের কাছে এই বার্তাটুকু পৌঁছে যেতে চাইছি যে আমরা কিন্তু বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ ইউনাইটেড আছি আপনাদেরকে আমরা জুলাই আগস্ট দুটো মাস সময় দিচ্ছি আপনারা তখন যেন না বলেন যে আমাদের আন্দোলনের জন্য আপনাদের ফাইলটা পাশ হলো না আপনারা নিজেরাই বলেছিলেন জুলাই মাস আমরা সেটা আগস্ট মাস অব্দি সময় দিলাম পরিষ্কার কথা পরিষ্কার হয়ে বলছি পরবর্তীকালে যেন এর কোনো দায় বঞ্চিত পার্শ্বশিক্ষক নেবে না সেই দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে তার কারণ আমরা জুলাই আগস্ট মাস অব্দি আমরা কিন্তু আপনাদের ভরসায় পার্শ্বশিক্ষকদের রাখলাম তারপরের দায় কিন্তু আপনাদের এবার বলছেন আমাদের অন্যতম নেতৃত্ব রজতবাবু নমস্কার রাজ্যের সকল পার্শ্বশিক্ষক শিক্ষিকাদের রাজ্যের পার্শ্ব শিক্ষক ঘুমিয়ে দেই আপনাদের মনে হয়েছিল একটা সময় যে মার্চ মাসে আন্দোলনের পর আমাদের এই সংগঠন কি ঘুমিয়ে গেছে এটা কোনো সংগঠন নয় এটা বঞ্চিত শিক্ষকদের পরিবার আমরা তৈরি করেছি এই জায়গা থেকে আপনাদেরকে দুটো তিনটে বার্তা প্রথম কথা যে আপনাদের অনেকের মধ্যেই প্রশ্ন আছে যে সত্যি সত্যি এই বঞ্চিত শিক্ষকরা কোনো ফাইল তৈরি করতে পেরেছিল কিনা অবশ্যই আমাদের একটা ফাইল তৈরি হয়েছে সেটা এসপিডি অফিসে করে রয়েছে এবং সরকারি সংগঠনের যারা নেতৃত্ব তারা সকলটাই সব কিছু জানেন আমাদের আগে যারা পূর্ববর্তী বক্তা তারা বলে দিয়েছেন যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ আমাদের কাছে একটা আশার আলো আমরা নিয়ে দেখতে চাইছি নতুনভাবে বাঁচতে চাইছি কারণ এভাবে বাঁচা যায় না আর সরকারি সংগঠনের দায় সব সময়ের জন্য এটাই যে আমাদের মুখে হাসি ফোটাবে সকল পরিবারের মুখে হাসি ফোটাবে পার্শ্বশিক্ষকদেরকে এ কথাই বলবো যে সরকারি সংগঠনের যেখানে যেখানে মিটিং হবে আপনারা সেখানে অবশ্যই যান এবং গিয়ে তাদের বক্তব্যগুলোকে শুনুন এবং প্রয়োজনে তারা যদি ইনডোর করে সেই ইনডোরকে ভরিয়ে তোলার দায়িত্ব আমরাও এই সংগঠনে আমরাও এখান থেকে নেব বঞ্চিত শিক্ষক পরিবারের পক্ষ থেকে যাতে কোনোভাবে কোনো দিক থেকে আমরা আর বঞ্চনার শিকার না হই এই সরকারের কাছে মাননীয় শিক্ষামন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে তিনি পার্শ্বশিক্ষকদের অবশ্যই আপনার ইলেকশন ডেভেলপমেন্ট করবেন এসপিডি বলেছিলেন যে তিনি ডেভেলপমেন্ট করবেন কিন্তু আমরা তাদের প্রতি এখনো ভরসা রাখছি সরকারি সংগঠনের প্রতি ভরসা রাখছি তাদেরকে সময় দিচ্ছি এরপর শিক্ষকদের একেবারে দেয়ালে ফিট থেকে গেছে তাই পাঁচই সেপ্টেম্বর আমাদের মুখে হাসি ফুটবে এটাই আমাদের প্রত্যাশা এরপর হাসিটা যেন কান্নায় রূপান্তরিত না হয় কারণ একদম বঞ্চিত মানুষরা যখন কাঁদতে শুরু করে তখন কিন্তু সেটার কান্নাই থাকে না তখন সেটা অন্য রকম একটা প্রতিবাদের পথ তৈরি হয় আপনাদের প্রতি ভরসা রাখছি আপনারা আমাদের এই যন্ত্রণাকে মেটাবেন। ধন্যবাদ নাজমুল এরপরে বক্তব্য রাখবেন অন্যতম নেতৃত্ব নাজমুল স্যার নমস্কার আমি নাজমুল হক লস্কর বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে সারা রাজ্যের বঞ্চিত নিরণ্য অসহায় পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রত্যেকের প্রতি এই বার্তা জানাতে চাই যে আপনারা জানেন সকলের সহযোগিতা বিগত বারোই মার্চ এই মঞ্চে এই এই ঐক্যবদ্ধর মধ্য দিয়ে যে কর্মসূচি আমরা নিয়েছিলাম এবং আপনারা যেভাবে সকলে সর্বাত্মকরণ সমর্থন করেছিলেন এবং এগিয়ে এসেছিলেন তার ফলস্বরূপ যে এক তিন দু যে ফাইল সেই ফাইলের পরিপ্রেক্ষিতে আমাদের যে বেতন বৃদ্ধির যে বিষয়টা একটা সুস্পষ্ট রূপরেখা নিয়েছিল এবং শুধুমাত্র নির্বাচনের প্রাক মুহূর্তে সেটা কার্যকরী হওয়ার ক্ষেত্রে যে সমস্যাটা ছিল তো আপনারা জানেন নির্বাচনের পূর্বে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি দুটি সভায় যথার্থী পার্শ্বশিক্ষকদের জন্য বার্তা রেখেছিলেন যে নির্বাচন নির্ঘণ্ট শেষ হওয়ার পরেই শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলটি যেটা এক ন এক তিন দু হাজার চব্বিশে যে ফাইলটি তৈরি হয়েছিল এবং সেই ফাইলের পরিপ্রেক্ষিতে আমাদের বেতন বৃদ্ধি করবেন আমরা আশা রাখি আমরা বিশ্বাস থাকি মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিরন্ন অসহায় পার্শ্বশিক্ষকদের প্রতি সহিদয় হবে। এবং শিক্ষামন্ত্রীর উদ্যোগে পার্শ্বশিক্ষকদের যে বেতন বৃদ্ধির বিষয়টি এখনও অব্দি অধুরা আছে তিনি দ্রুত এই সমস্যাটির সমাধান করবেন এবং পাশাপাশি যে সরকারের বা সরকার পথে যে সমস্ত পার্শ্বশিক্ষক নেতৃত্ব আছেন তাদের কাছে আমরা বিনয়ের সঙ্গে আবেদন রাখছি বিনয়ের সঙ্গে একটা বার্তা পাঠা পাঠাতে চাই আপনারা এই পার্শ্ব শিক্ষকদের ছেচল্লিশ হাজার মৃত্যুপ্রয় পার্শ্বশিক্ষকদের বাঁচানোর জন্য যতটুকু যা করণীয় করবেন এবং সেক্ষেত্রে আমাদের দিক থেকে সারা পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতার প্রয়োজন হবে আপনারা সহযোগিতার বার্তা দিন আমরা পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করতে একমত এবং আমরা আপনাদের পাশে থাকার জন্য এই সংগঠনের পক্ষ থেকে বার্তা রাখছি আপনারা আমরা মনে করি যে আগামী পাঁচই সেপ্টেম্বর রাজ্যের যে শিক্ষক দিবস এই শিক্ষক দিবসে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের অসহায় পার্শ্ব শিক্ষকদের এক বেঁচে থাকার মতন এবং তাদের যথাযোগ্য বেতন বৃদ্ধি ঘটিয়ে তাদের একজন শিক্ষক হিসাবে মর্যাদা প্রতিস্থাপিত করবেন এই বিশ্বাস রাখি যদি পাঁচই সেপ্টেম্বরের পরবর্তী দেখা যায় যে সরকার তার দায়িত্ব পালনের ক্ষেত্রে টালভানা করছেন ব্যর্থ হচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষকের কাছে আবারও বার্তা রাখছি আপনারা এই পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিনে সকলকে সঙ্গে নিয়ে এবং আপনারা যাতে এগিয়ে আসেন পার্শ্বশিক্ষক শিক্ষিকারা আপনাদেরকে নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি যেতে বাধ্য হব সেক্ষেত্রে সমস্ত দায় বর্তমানে এই সরকার এবং শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে তবু আমরা আবারও বিশ্বাস ও ভরসা রেখে বলছি আগামী পাঁচই সেপ্টেম্বর পার্শ্ব শিক্ষকদের যাতে সুদিন হাসি ফিরে আসে সে বিষয়ে সকল স্তরের সকল স্তরের নেতৃত্ব দিক থেকে একটা ঐকান্তিক প্রচেষ্টা হোক এবং পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাক এটুকু বার্তা রেখে আমি আমার সংক্ষেপ বক্তব্য কালো সমাপ্ত করছি